আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিও কোয়েল পাখি নিয়ে। আর আজকে যে ভিডিওটা আমি দিতেছি এটা হলো খাবারের বিষয় নিয়ে। আমরা যে কোয়েল পাখি পালন করতেছি, তো অনেকেই বড় সড়ে পালন করি, কেউ বা অল্প করে পালন করি। তো মেন বিষয় হচ্ছে খাবার ব্যবস্থাপনা। তো আমরা যে খাবারগুলো ক্রয় করতেছি, আসলে আমাদের এই খাবারের যে দাম তো খুবই আমার কাছে বেশি মনে হইতেছে, কারণ এই পরিমাণের যে তারা খাবার খায় আর এত টাকা দিয়ে যদি আমি খাবার কিনে খাওয়াই, আসলে কি আমি এগুলার থেকে লাভ করতে পারবো কি না আমি বুঝতে পারতেছি না। তো আমার যারা বড় অভিজ্ঞ খামারি বড় ভাইয়েরা আছেন, যারা কোয়েল পাখি লালন পালন করেন, অবশ্যই তারা জানে যে পালন করতে কেমন লাভ হবে কিনা কোয়েল পাখি থেকে। তো এরা যে পরিমাণ খাবার খাইতেছে আর আমি যে টাকা দিয়ে খাবার কিনতেছি, আমার কাছে মনে হইতেছে খাবারের দামটা অনেক বেশি। তো আমি তো অল্প করে কোয়েল পাখি পালতেছি, তো আমি এগুলা কেজি হিসাবে বর্তমান নিয়ে আসতেছি খাবারগুলা। তো আমার কাছ থেকে 60 টাকা কেজি নিতেছে। আর এটা যদি আমি পাইকারি হিসাবে নিই বস্তা, মনে করেন এই বস্তাটা 25 কেজির বস্তা আমার কাছ থেকে 1200 টাকা চাই কোয়েল পাখির খাবারটা। তো 1200 টাকা যদি করে আমি নিই এক বস্তা 25 কেজি, তার মধ্যে আমার কাছে 58 টাকা কেজি হিসাবে পড়ে যায়, মানে খরচ দিয়ে গাড়ি ভাড়া দিয়ে হয়তো 50 টাকা করে পড়ে যাবে। তো 50 টাকা কেজি যদি পড়ে এই কোয়েল পাখির খাবার, তাহলে কি আমার এই কোয়েল পাখি থেকে আমি যদি ডিম পাই, এগুলা বেচে কি এটার কোনো লাভ আসবে? আমার কাছে মনে হইতেছে না। তো আমার কাছে মনে হয় এই খাবারের তুলনা এই দামটা অনেক বেশি। তো আমরা খামারি বা যারা বড় বড় ভাইয়েরা খামার করেন, কোয়েল পাখি পারেন বেশি সরে, তারা কিভাবে লাভ করে আমি তো বুঝতে পারতেছি না। আর এরা যে পরিমাণ খাবার খায়, প্রচুর খাবার খায় এরা। তো দেখতেই পাইতেছেন এই যে আমার খাবারগুলো এখানে দেওয়া। আর আমি সব সময় চাই আমার পশু পাখিগুলোকে ভালো মানের খাবার দেওয়াতে, তাতে আমার লস হোক বা কি হোক এটা আমি জানি না, আমি চাই তারা সুস্থ থাক ভালো খাবার খেয়ে। সেটা কোয়েল পাখি হোক বা গরু ছাগল হাঁস মুরগি, আমি যেটাই পালন করি না কেন অবশ্যই আমি তাদেরকে ভালো মানের খাবারটা দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমি এই হিসাবে আমি খাবার দিছি তাদেরকে। আর আমি এত টাকা দিয়ে যে খাবার কিনে খাওয়াইতেছি, আমাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন যারা খামারি ভাইরা কোয়েল পাখি পালতাছেন, আমার এই খাবারগুলা কিনা কি ঠিক আছে কিনা, বা আমি বস্তা ক্রয় করে তাদেরকে খাওয়াবো কিনা, সেগুলো আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আমার যারা বড় বড় খামারি ভাইরা আছেন, যারা এটার সাথে দীর্ঘদিন মানে সম্পৃক্ত আছেন, যারা এটাকে লালন পালন করেন, তো এটাই আমার জানার ইচ্ছা। তো আমি 50 টাকা কেজিতে আমার এটা পড়ে যায় যদি আমি মানে বস্তা কিনে এনে মানে খাওয়াই। তো সবাই আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।